যতদিন দিতে পারবেন ততদিন আপনার মূল্য আছে যতদিন দিবেন ততদিন মূল্যায়ন করবে যখন দেওয়া বন্ধ করে দেবেন তখন সন্তানের কাছে পিতার দাম নাই ঠিক না বে ঠিক পুত্রবধুর কাছে শ্বশুরের দাম নাই ভাইয়ের কাছে বোনের দাম নাই মায়ের কাছে সন্তানেরও দাম নাই সন্তান যদি থাকে চারজন একজন খুব দেখে খুব দেয় আর একজন দিতে পারে না মা জননীও দেখা যায় যে বেশি দেয় তার পক্ষ নিয়ে কথা বলে আছে না নাই ওগো আমার ভাইরা সুতরাং যতদিন দিবেন ততদিন আপনার কদর করবে মূল্যায়ন করবে যখন দেওয়া হয়ে যাবে দেখবেন অনেকে অসুস্থ হয়ে পড়ে থাকে মসজিদে আসে ইমাম সাহেবকে বলে হুজুর আপনি কিছু ছাত্রদেরকে নিয়ে আমার বাড়িতে চলেন আমার বাবা অসুস্থ অবস্থায় আছে তার চারিপাশে একটু কোরআন পড়তে হবে তার কারণ হলো তাড়াতাড়ি করে কোরআন পড়ে যেন আজরাইলের ডেকে নিয়ে আসা যায় ঠিক না ঠিক হুজুর এতদিন টেলিভিশন চালায় এই জন্য মনে হয় আজরাইল আসে না আপনি যে ছাত্রদের নিয়ে কোরআন পড়বেন তাইলে মালাকুল মাহত আসতে পারে আমার আব্বা মিত্র মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে কোরআন পড়লে একটু সহজ হয়ে যাবে তার মানে জানো তাড়াতাড়ি চলে যাই রে ঠিক না বা যতদিন দিয়েছেন ততদিন মূল্য ছিল উৎকৃষ্ট উদাহরণ যদি দিতে চাই আমার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্মৃতি বিজড়িত এবং তার বাবার স্মৃতি বিজড়িত বাড়ি ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডি সেই বাড়িটা ভেঙে চুরমার করে দিল তসনস করে দিল বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে নাকি আপনার এলাকায় বাড়ি বাঘা সিদ্দিকি টাঙ্গাই ঠিক না বেঠি তারা নাকি রাজপথে নেমেছিল স্বামী ওসমান সংসদে গল্প শুনাল বন্দুক নিয়ে নেমে পড়েছে যে কাউকে দুনিয়ায় রাখবে না কত গল্প শুনালো সংসাদে যে আমরা আসি নেত্রী ভয় নাই নেত্রী তুমি গিয়ে চলো নেত্রী তুমি গুলি মারো আমরাই আসি তোমার সাথে ঠিক না ভাই ঠিক সেই নেত্রী চলে গেল নেত্রীর আগেও অনেকেই গিয়েছে পরেও গিয়েছে আর ধানমন্ডি যে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা ভেঙে তছনছ করে দিল এত বড় বড় আওয়ামী লীগের নেতা যারা বলল খেলা হবে পালাবো না বলেছে না বলে নাই তারপরে আমার ছাত্রলীগ যুবলীগের ভাইরা বলল ওরা যদি প্রসাব করে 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 মানে বাংলা দেয় যদি এইটা তাইলে বানের পানির মতো ভেসে যাবে অথচ ধানমন্ডিতে এমন একটা কাজ করা হলো সেইখানে কোন ছাত্রলীগ যুবলীগ আওয়াম লীগ পাওয়া গেল না কেউ বাধা দিতে আসলো না আমি বলি ওগো আমার আওয়াম লীগের ভাইয়েরা এত বড় বাড়ি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত তিনতলা বাড়িটা এবং আন্ডারগ্রাউন্ড কেউ বলে আইনা ঘর সেটা নাকি সে করা হয়েছে তার মধ্যে কিছু হাড়ঘোড় তার মধ্যে কিছু বাচ্চাদের শার্ট কিছু জুতা এগুলো পুরাতন থাকতেই পারে আর হাড়ঘোড় মানুষের না গরুর না কুত্তার সেটাও তো বোঝা কষ্ট ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে যাই পাওয়া যাক না কেন এই বাড়ি এত কিছু করা হলো একজনও ওখানে যেয়ে যেহেতু কথা বলেন না এখন চায়ের দোকানে বিড়ি টানবেন আর বলবেন যে আমরা আগামী দিনে শট করে ঢুকে পড়ব খেলা আবার হবে এইটা কিন্তু আর সহ্য করা হবে না ঠিক না ঠিক বাড়ি ঘর গুলো ভাঙা হচ্ছে তসলুজ করে দেওয়া হচ্ছে শহরে বন্দরে হামলা করা হচ্ছে বাধা যে দিতে পারছেন না সাহস নাই সুতরাং স্যার দোকানে বসে বলবেন না আগেই তো ভালো ছিলাম হ্যাঁ স্যার দোকানে বসে বসিতে হ্যাঁ আসছি ভয়ঙ্কর রূপে ফিরবো কি রূপে ভয়ঙ্কর রূপে তোকে রূপ তো বাংলাদেশের লোক দেখিছে কিছুক্ষণ আগে ইসলাম খান মোহতারাম বলেই দিলেন এক মাসে দুই হাজারেরও বেশি ছাত্র শুধু হত্যা করে নাই বরং ঢাকার অলিতে গলিতে রাজপথে বাড়িতে ছাদে হাটে মাঠে পড়েছিল সুতরাং তোমরা কত ভয়ঙ্কর জাতি দেখেছে এর থেকে ভয়ঙ্কর রূপে ফিরবা সেই ভয়ঙ্কর এ জাতি জানে যে তোমরা ফিরলে কত ভয়ঙ্কর হবা কারণ তোমাদের পিলখানা হত্যাকাণ্ড বলামা হত্যা আমির জামাতদেরকে হত্যা সেক্রেটারি জেনারেল হত্যা এমনকি বিএনপির শাখা চৌধুরী সহ অনেক নেতাকর্মী হত্যা খুন গুম অপহরণ ধর্ষণ এগুলো তোমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল এমনকি দাদার দেশে পালিয়ে যেয়েও সেখানকার প্রশাসনের হাতে ধর্ষণের অপরাধে ধরা খেয়েছে তার মানে ওয়েজেই মেশিন ঠিক রাখতে পারিনি ঠিক না ঠিক তো এর থেকে ভয়ঙ্কর হলে কি হইতে পারে সুতরাং আমরাও সব রকম ভয়ঙ্কর মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি তবে তোমরা বলো তোমরা বলো না বলে আবার পালিয়ে যাও আর আমরা তারা যারা আমরা বলি ইন্না সলাতি সুখী ও মাহিয়া আলামিন আমাদের নামাজ কুরবানি জীবন মরণ কার জন্য সুতরাং আমরা পালাব না আমাদের জীবন আল্লাহর জন্য মরণ আল্লাহর জন্য আমরা তো তারা যারা আমাদের পূর্বপুরুষরা দোয়া চাইতেন বিশ্ব নবীর কাছে এসে বলতেন অগো বিশ্ব আমি তো কিছুই দিতে পারলাম না আজকের এই যুদ্ধে সবাই তো টাকা দিয়েছে পয়সা দিয়েছে অর্থ দিয়েছে এই তাবুকের যুদ্ধে আমি কিছু দিতে পারলাম না অগণ বেগ আপনার কাছে একটু দোয়া চাই আপনি যদি দোয়া করেন সেই দোয়া কবুল হয়ে যায় কারণ আপনি মুস্তাজা বুদ্ধাওয়া আপনি যে দোয়া করেছেন সেই দোয়া কবুল হয়েছে আবু হুরায়রার জন্য দোয়া করেছেন কবুল হয়েছে মসজিদের কিবলাটা নামাজের মধ্যে আপনি মনে মনে চেয়েছেন আপমা যেন কিবলাটা বাইতুল মাকদাস থেকে যেন বাইতুল হারাম হয়ে যায় আল্লাহর ঘর যেন কাবাটা হয়ে যায় আল্লাহর ঘর সেটা থেকে পানে করে দিয়েছেন করে দেন এই যুদ্ধের যে যেন আমার জীবনটা দিয়ে দিতে পারি এই দোয়াটা আল্লাহর কাছে করে দেন আল্লাহর নবী দোয়া করলেন অগো আব্দুল্লাহ জুলবা জাদাইন তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি হে আমার রব আমি আবদুল্লাহ জুলবা জাদাইন তার রক্ত কাফেরদের জন্য হারাম করে আমাদের সেই শিক্ষা এখনো আছে না নাই আমরা এখনো হে রব তুমি আমাদেরকে কোন অ্যাক্সিডেন্টে মরণ দিও না তুমি আমাদের শোকে মরণ দিও না তুমি আমাদের হার্ড স্ট্রোকে ব্রেন স্ট্রোকে মরণ দিও না তুমি আমাদের পানিতে ডুবাইয়ে চুবাইয়ে মরণ দিও না তুমি আমাদের বিমান ক্র্যাশ খাইয়ে মরণ দিও না তুমি আমাদের হেলিকপ্টার বিধ্বস্ত করিয়ে মরণ দিও না ও গাল্লা মরতেই যখন হবে তোমার দিনের আন্দোলনে থেকে যেন বাতিলের মোকাবেলায় কোরআন বুকে ধারণ করে যেন রাজপথে থেকে এই জীবনটা দিয়ে দিতে পারি আল্লাহ তুমি আমাদের শাহাদাতের মৃত্যুটা নাসিবে করে দাও আমরা তো সেই জাতি। যারা শাহাদাতের মৃত্যু প্রত্যাশা করি আমরা গান গাই আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে যেই মিছিলের নেতা আমির হামজা এব খাবাব তোমার ছিল যারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও শাহাদত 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 চায় শহীদ হয়ে বাঁচতে চায় শাহাদত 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 চায় শহীদ হয়ে বা বাসতে চায় যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চায় শাহাদাত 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 চায় শহীদ হয়ে বাসতে চায় ঠিক না बैठे আমরা শাহাদাত প্রত্যাশা করি আমরা এই মৃত্যুটাকে বরণ করার জন্য প্রস্তুত থাকি আল্লাহর নবী আব্দুল্লাহ জুলবাজাদাইন এর জন্য দোয়া করলেন আল্লাহ তার মৃত্যুটা যেন কাফের কাফেরদের হাতে না হয় কাফেরদের জন্য তার রক্তটা হারাম করে দিলেন আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন ওগো বিশ্বনবী আমি তো সেই যে ইসলাম কবুল করার কারণে আমার চাচা সব সম্পদ থেকে বঞ্চন করেছে কি আমার কাপড় পর্যন্ত খুলে রেখে দিয়েছিল ওগো নবী আজকে আমি নিঃশ্বাস হয় যুদ্ধের ময়দানে কিছু দিতে পারলাম না জীবনটা দিতে চাইলাম সেটাও আপনি কাফেরদের জন্য হারাম করে লেন রক্তটা হারাম করে দিলেন আপনি মুস্তাজাবুদ দোয়া দোয়া মুস্তাজাবুদ দোয়া আপনার দোয়া কবুল হয়ে যায় ওগো বিশ্বনবী এখন তো আমি আর শহীদ হতে পারব না শহীদের রাস্তাটা বন্ধ হয়ে গেল আল্লাহর নবী বললেন ও আব্দুল্লাহ জুলবাদাইন শুনে নাও যদি তুমি জরে ভুগেও মারা যাও যদি তুমি অসুস্থ হয়ে তোমার তাবুতে মারা যাও তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই মৃত্যুটা তার দরবারে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে নিবি আমাদের এই তামান্না থাকার দরকার আছে না নাই বিশ্ব বলেছেন যার মনের মধ্যে শহীদ তামান্না নাই যে যেই মুসলমানের বুকের মধ্যে সাদতের তামান্না নাই তার মৃত্যুটা হবে মুনাফিকের মৃত্যু আমরা কি সেই মৃত্যু চাই আমরা মুনাফিকের মৃত্যু চাইব না মুনাফিক মানে এত ভয়ঙ্কর সর্বনিম্ন স্তরে থাকবে শুধু তাই নয় এর ঘটনা যদি জানেন ওমর যখন ফজরের সময় অনেক আক্রমণ লম্বা ঘটনা সময় অল্প শর্টকাটে শুনিয়ে কিছু সঙ্গীত শোনাব ওগো আমার ভাইয়ের আবুল হামলা করলো একই ইহুদির গোলাম নামাজের সময়টাকে বেছে নিলেন গুপ্ত হামলা চালালেন সাতটারও বেশি আঘাত করলেন সবচেয়ে বড় আঘাতটা ছিল পেটের মধ্যে পেটের মধ্যে ছুরিটা টান দিয়ে ছুরিটা ঢুকিয়ে দিয়ে টান দিয়েছিলেন এবং তার ছুরিটা খঞ্জরটা ছিল এমন দুই পাশে ধারালো মাঝখানে হাতল এই খঞ্জরটা আবুলুলু নিজেই বানিয়েছিল সে একজন ভালো কামার ছিল সে নিজেই বানিয়ে বিষের মধ্যে ভিসিয়ে ভিজিয়ে রেখেছিল এক মাস তারপরে সুযোগ বুঝে মসজিদের অবিতে ঢুকলেন তখনকার সময় আলো ছিল না দুইটা বাতি জ্বলছিল কোনো মতে দাঁড়ালেন দ্বিতীয় রকাতে হামলা করলেন ওমর আদেল্লাহ হুতাল বেহুসে পড়ে গেলেন আবুলুকে ধরার জন্য সাহাবিরা যখন পিছু নিল সে একে একে সাতজনকে শহীদ করে দিল শুধু তাই নাই তারপরে তাকে ধরে ফেলা হলো চাদর ছুঁড়ে দিয়ে তাকে আটকানো হলো আবুল বুঝতে পারলো এবার তো আর রক্ষা নাই নিজের ওই ছুরিটা আবার নিজের গলায় চালালো চালিয়ে সেও বিদায় নিল হজরত আবু হজরতমর আদুল্লাহাল তাআলা যখন হুঁশ ফিরে পেলেন তখন বললেন আমার জন্য পানি নিয়ে আসো মানুষেরা চিন্তা করলো সাহিরা চিন্তা করলো হয় পানি পান করবেন কিন্তু না হুশ ফিরে পাওয়ার পরে উজু করলেন তারপরে বললেন আমি ফজরের নামাজটা শেষ করতে পারি নাই সুতরাং আমি নামাজটা শেষ করব তোমাদের নামাজ হয়েছে নাকি বলল হ্যাঁ আপনার অসুস্থত আপনি যখন আহত হয়েছেন তখন অন্য একজনকে ইমাম বানিয়ে আমরা নামাজটা আদায় করে নিয়েছি ওমর ও মরাদুতাল দুধ পান করলেন হ্যাকিম যখন দুধ খাওয়ালেন সেই দুধটা পেট থেকে বের হয়ে গেল গড় করে পড়ে গেল বললেন ও ওদুল্লাহ আমার কাছে আর তেমন কোনো চিকিৎসা ব্যবস্থা নাই যেটা দিয়ে আপনাকে আবার ব্যাক করাতে পারি পারি সম্ভবত আপনাকে দুনিয়ায় বেঁচে থাকার আশাটা ছেড়ে দিতে হবে ওমর ডাক দিলেন সন্তান কে ডেকে বললেন মহর শোনো তুমি যাও কে ডেকে নিয়ে আসো হুজাইফা রদালকে ডেকে আনা হলো ওমর বললেন আমার তো যাওয়ার সময় হয়ে এসেছি পৃথিবী ছেড়ে বিদায় নিতে হবে আমি জানি তোমার কাছে আল্লাহর নবী একটা লিস্ট করে দিয়েছেন মুনাফিকির লিস্ট এই মদিনায় কারা কারা মুনাফিক তাদের একটা নামের তালিকা দিয়েছে আমি সেই দিন থেকে বড্ড ভয় আছি না জানি আমার নামটা ওই লিস্টের মধ্যে আছে নাকি মৃত্যুর সময় যদি এটা জানতে পারতাম যে আমার নামটা খাতায় আছে নাকি ওই লিস্টের মধ্যে বিশ্ব দিয়েছেন নাকি এটা যদি একটু শান্তি পেতাম অথবা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতাম একটু নামটা নাম আছে কিনা জানতে চায় হুজাইফা রোদাল্লাহ বললেন ওগোমোর আমার নামের যে তালিকা আছে এটা তো সিক্রেট কার নাম আছে এটা বলতে পারবো না তবে এতটুকু বলতে পারি ওমর বলে কোনো নাম আমি এখনো পাই নাই ওমর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি রাতের অন্ধকারে মানুষের দুঃখ দুর্দশা দেখে বেড়াতেন এমন একজন ব্যক্তি ছিলেন যিনি অভাবীর অভাব মোচন করে দিতেন পরকাল সম্বন্ধে এতটাই ভীতি ছিলেন একবার একজন আসলেন আল্লাহর নবীর সাহাবী ইসলামের দ্বিতীয় খলিফা মোরের কাছে ফতোয়া জিজ্ঞাসা করার জন্য জিজ্ঞাসা করলেন কোথায় বলল উনি পানি আনতে গিয়েছেন কূপে সেই রাস্তায় হাঁটা শুরু করলেন প্রতিমধ্যে অমর রাজিল্লাহ তাল্লাহুর সাথে দেখা হয়ে গেল কাঁধের উপরে পানির একটা পাত্র ওই লোকটি বললেন অগ ওর সালাম বলে বললেন আপনার কাছে এসেছে একটু ফতোয়া জানার জন্যে বললো ঠিক আছে এখানে বলবেন নাকি আমার দরবারে গিয়ে বলবেন এখানেই বলে ফেলি যদি একটু বসতেন ও মরাদুল্লাহ বসলেন কিন্তু পানির পাত্রটা মাটিতে রাখলেন না তিনি রাখলেন নিজের হাঁটুর উপরে ওই সাহাবি বললেন ওগো আমার যেভাবে বসেছেন হাঁটুর উপরে পানির পাত্র রেখেছেন এতে তো বেশি কষ্ট হয় বরং পানির পাত্রটা যদি একটু মাটিতে রাখতেন তাইলে হতো আমিও রিল্যাক্স আপনার সাথে কথা বলতে পারতাম উমর রাদিয়াল্লাহু তাআলা নহু বললেন ওগো নবীর তুমি কি জানো না আমার এই পানির পাত্রটা ভিজে এই ভিজা পাত্রটা যদি আমি এখন এই মাটিতে রাখি এই জায়গাটা আমার না এই জমিটা অন্য কার মালিকানাধীন এই জমির মালিকের কিছু মাটি আমার এই কলশের নিচেই আমার এই পাত্রের নিচেই লেগে আমার বাড়িতে চলে যাবে পরকালের ময়দানে যদি আল্লাহ বলেন ওগো উমর তোমার কলশের নিচেই করে রাখজনের জমির মাটি কিছু বাড়িতে নিয়ে আসছিলে তার হিসাব দাও আল্লাহ আকবর আর এখন মানুষের বাড়ি লুট করার জন্য প্রস্তুত এর জমি দখল করাব ওর পাওয়ার লুট করাব ওর এই জায়গা করা ওই জায়গা করা অনেকেই বলবে আগে করেছে তাই এখনো চলে ভাইয়ের আমার যারা অধম হবে তাদের উত্তম দিয়ে মোকাবেলার দরকার আছে না নাই যারা অধম হবে তাদের উত্তম দিয়ে মোকাবেলা করব ওগো আমার ভাই জানে রাম ওগো আমার কলিজার টুকরা যুবকেরা শুনে নাও এই কথাটা কেন বললাম শহীদ তামান্না যদি না থাকে তাইলে তার মৃত্যুটা হবে মুনাফিকের মৃত্যু ওমর রাদ্লাহুতাল্লাহ মতো মানুষ যে মানুষের পাশে দাঁড়াতেন মানুষের দুঃখ দুর্দশা খুঁজে দিতেন এমন কি রাতের অন্ধকারে অন্ধকারে ঘুরে আপনারা ঘটনাগুলো জানেন বাড়িতে যেয়ে দেখলেন ওই চারজনের কী হয়েছে আওয়ামী লোক নাকি না জামাতের কী হয়েছে আপনাদের এক নম্বর না ভালো কথা ভালো লাগে না কিছু শয়তান থাকি আর আগে ওঠে দাড়িওয়ালা টুপিওয়ালা চুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা এইগুলো আগে ওঠে উঠে জায়গায় করে দেয় পরে যে দাড়ি ছাড়ারা ওঠে কথা পদ্মার সাথে সংযোগ আছে ও পারে চলে গেছে ঠিক না ঠিক এই পারেও থাকার সুযোগ নাই এই জন্যে নদীর একুল ভাঙে অকুল গড়েই তো নদীর খেলা সকাল বেলার ফকির তুমি সন্ধ্যা বেলা। আমরা উল্টোটা বলি সবসময় মানুষের নেগেটিভ বুঝায় কি বুঝায় যে দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ আমি বলি নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ উল্টাটা বলেন কেন ভালোটা বলেন খালি নেগেটিভ বুঝায় আমরা মানুষের ভয় দেখায় ভয় দেখানোর দরকার নাই তো ভালোটা বলেন জাহান্নামের ভয় যেমন আছে জান্নাতে পুরস্কারও আছে খালি শুধু ভয় দেখাবেন দরকার নাই তো আল্লাহ যাকে চান তাকে জান্নাত দিবেন যাকে চান তাকে জাহান্নাম দিবেন আজকের এই মাহফিল হতে পারে এই শীতের রাতকে যারা উপেক্ষা করে এখানে এসেছেন বসেছেন দাঁড়িয়েছেন এই মাহফিলটা আমাদের নাজাতের অছিলা হয়ে যেতে পারে আল্লাহ ওছিলা তালাশ করবেন কাকে কোন অছিলায় ক্ষমা করবেন সেটা আল্লাহ ভালো জানেন তো সুতরাং আর কি পঁয়তাল্লিশ মিনিট মতো বসে থাকা যাবে না ইনশাআল্লাহ যাবে ইনশাআল্লাহ আজকে আপনাদের উপস্থিতিতে একটু প্রবলেম হয়েছে যে এই গ্রামে গোলমাল হয়েছে এবং এই গোলমালগুলোও নাকি পরিকল্পিতভাবে মাঝে মাঝে করা হয় আল্লাহ হেফাজত করুন আমরা এই সমাজে শান্তি চাই ইসলাম শান্তি চেয়েছে ইসলামের অপর নাম কি অর্থটা কি শান্তি আর মুসলমান মানে আত্মসমর্পণ কার কাছে আল্লাহর কাছে তো আত্মসমর্পণ যারা আল্লাহর কাছে করেছে তারা এই সমাজে বিশৃঙ্খলা করবে না এটাই আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদের সমাজকে শান্তি দিয়ে ভরে দিন বলেন নামেন إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يدلله فلا هادي له ونشهد أن لا إله إلا الا الله ونشهد عنا سيدنا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. شبعي قرين اعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم مَنِ الرَّحِيمِ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهَ حَقَّ وقات ولا تموتن الا وانتم مسلمون وقال الله تعالى في شان حبيبي ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله سيدنا হে হ্যাছ আবার ফিরি মাঝে রে নতুন খুদবা খুদবাদিতে কাবার মিনার পরে অম্ল سل على سيدنا مولانا محمد وعلى عليه سيدنا نبير نامي درود شريف بدي যে তার জন্য যে হার হবে জাহন্ন মে রাগুন লম সালে সইয়দিনৌল না মোহাম্মদ ওয়ালে সইয়দিন لا إله إلا الله لا إله إلا الله. لا إله إلا الله لا إله إلا الله. لا إله إلا الله محمد محمد رسول الله سبحان الله والحمد لله لا اله سبحان الله والحمد لله لا اله إلا الله سبحان الله والحمد لله لا اله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আপন আপন বলিশকারে কেও তো আপন হই না আপন আপন বলিশকারে কেও তো আপন হই না শর্ত ছড়ায় এই ভূবনে আপন তো কেউ রয় না স্বার্থ ছাড়াই এই ভূবনে আপন তো কেউ রয় না আপন আপন বলकारे কেউ হাই না আপন আপন বলি শিকারে কেউ আপন হাই না সার্থ এই এনে আপন তো কেউ না রার্থ ছড়া এই বুবনে আপন তো কেউ না চোখ বুঝিয়া ভাব কে তোর আপন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন ভালবাসা ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে দেখিস তোর কথা কেউ কই না স্যার ছাড়াই ছাড়া এই ভুবনে আপন্ত কেউ রই না স্যার ছাড়াই এই ভুবনে আপন কেউ রই না কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি কার জন্যে এই ভালো বাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাডি বিনা বন্ধু বন্ধুরে কেউ বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না সার্থ এই ভুবনে আপন তো কেউ রারথ এই ভুবনে আপন তো কেউ রে কেউ তো আপন হই আপন আপন বলি শিকারে কেউ তো আপন আই না সার্থ এই ভুবনে আপন তো কেউ রহে না সার্থ ছাড়াই এই ভুবনে আপন তো কেউ রহে না ঠিক বললাম না ব্যা ঠিক বললাম কথা যেগুলো বললাম একটাও কি এর মধ্যে ভুল বলেছি কারণটা কি প্রমাণিত